হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝেই গেছেন টাইটেল আর থাম্বনেল দেখে। তাহলে চলুন বকবক না করে শুরু করা যাক। আশা করছি ভিডিওটা আজকের ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আর আজকে নিশ্চয়ই এত কিছু দেখে বুঝেই গেছেন যে আজকে ভিডিওটা কী হতে চলেছে। আর এমনিতেই থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা গেস করে নিয়েছেন যে আজকের ভিডিওটা হতে চলেছে ট্রাভেলিংয়ের ব্যাগ প্যাকিং। বিশেষ করে যারা নিউ মম তাদের জন্যই আজকের ভিডিও বলতে পারেন। তার কারণ আমি অনেক রকম প্রবলেম ফেস করেছি, যেটা আমি চাই না যে আমার মতো অন্য কেউও করে থাকুক। তো বেবি নিয়ে যদি ট্রাভেলিং করতে চান বা চাইছেন সামনে, তো ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। আশা করছি আপনাদের অনেক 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 হেল্প হবে। তো চলুন বকবক না করে আজকে ভিডিওটা শুরু করি। আর এইভাবে কথা বলে বলে যদি আমি একটা ভিডিও রেডি করি তাহলে ভিডিও এত লম্বা হয়ে যায় যেটা কেউই দেখতে চায় না, বোরিং হয়ে যায়। তাই আমি ভয়েসটা পরে অ্যাড করে দেবো, আমি যখন ভয়েস অ্যাড করব তখন আপনাদেরকে বলে দেবো। তো চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে দেখতে থাকবেন। আর অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন যদি নতুন ভিউয়ার্স হন। তো এগুলো আমি এখন এখান থেকে নামাবো। তো বন্ধুরা, দুদিন আগে থেকে আমি জমা করেছি ব্যাগের ওপরে যা যা লাগবে, যা যা নিয়ে যাব, তো সেইগুলোই ওপরে রেখে দিয়েছিলাম, গোছানো হয়নি, সেগুলো এখন ব্যাগ থেকে নামিয়ে দিলাম। আর ব্যাগের মধ্যে কিছু আছে নাকি সেটাও দেখে নেবো, তবে তার আগে দেখিয়ে দিই আমি কী কী নিয়েছি। একটা ট্রলি আর নিয়েছি একটা হ্যান্ডব্যাগ, আর যেগুলো মেয়েদের থাকে সাধারণত একটা ছোটো ব্যাগ, তো ওটা তো নিতেই হবে। তো এই মোট তিনটে ব্যাগের মধ্যেই আমি সব কিছু প্যাকিং করব, কারণ বেশি ব্যাগ করছি না, একাই ট্রাভেলিং করব, তো তাই জন্য। এবার হাসির বিষয় এটা, মাম্মাম কিন্তু সকাল থেকে এই ট্রলির ওপরে উঠে বসেছিল, ট্রলির পুরো ওপরটাতে চাপটে দিয়েছে, তুলতেই পারছি না আমি। ও এরম ট্রলি দেখলেই ওপরে উঠে বসে থাকে, নাহলে ভেতরে ঢুকে বসে থাকে। ওর বেশ মজাই লাগে এটা বসতে। শুধু আমার মেয়ে নয়, বাচ্চাদেরই দেখেছি এগুলোতে একটু আগ্রহ বেশি। তো ব্যাগটা অনেক দিন হলো খোলা হয়নি, এখন খুলেছি, এর মধ্যে থেকে অনেক কিছুই বেরোচ্ছে। প্রথমে বেরোলো এই যে চুলের কাঁটা, এটা নিয়ে যদি আমি যাই মানে আমাকে এয়ারপোর্টে ঢুকতে দেবে না, আমাকে ঘুরে বাড়ি পাঠিয়ে দেবে, তাই জন্য সবার প্রথমে এটা আমি বের করে দিলাম। আর এই যে স্যানিটাইজার, এর আগের বার যখন এসেছিলাম আমাকে ফ্লাইটে দিয়েছিল, ওটাই গুছিয়ে রেখেছি। আর এই যে হলো পাউডারের প্যাকেট, সরি ডিব্বা একটা ল্যাকমি পাউডার, যেটা আমি কোনো দিনই ইউজ করিনি, শুধু কিনে রেখে দিয়েছি, আর 2-3 বছর হয়ে গেল। আর টিপ পাতা, তারপর একটা সানগ্লাস, এই সানগ্লাসটা অনেক পুরনো, এটা আমার মেসোবাবু মানে আমার ননদের শ্বশুরমশাই এটা আমাকে দিয়েছিল। তো অনেক ভালো লাগে এটা পরলে, এটা ইউজ করার জায়গাই পাইনি, কারণ কোথাও বেরোইনি যে এটা ইউজ করব। আর একটা পুরনো ফোন, যেটা আমাকে প্রত্যেকবারই এয়ারপোর্টে মোটামুটি ধরে যে ট্রলির মধ্যে কিছু একটা তো আছেই, যেমন ফোন। তো যাই হোক, সব কিছু বের করে দিয়েছি, এই ফোনটা আর এইবারে নিয়ে যাব না। এবার সবার প্রথমে আমার যেটা লাগবে ট্রাভেলিংয়ের জন্য, মানে আমাকে ভেতরে ঢোকার জন্য যেটা সবার প্রথমে লাগবে সেটা হলো আধার কার্ড। তো আধার কার্ডটা এখন খোঁজাখুঁজি চলছে, তার কারণ এখানে একটা ভুল করে দিয়েছে তোমাদের দাদাভাই। আমার টিকিটটা কেটেছে যেটা আমার দুটো আধার কার্ড আছে, একটা কবিতা মাইতি মানে আমার বাপের বাড়ির টাইটেল, আর একটা আছে শ্বশুরবাড়ির টাইটেল মানে কবিতা মাইতি দিন্ডা। কিন্তু দুটোতেই তোমাদের দাদাভাই টিকিট কাটেনি, কেটেছে কবিতা দিন্ডাতে, মানে যেটার আধার কার্ড আমার কাছে নেই। মাম্মামের আধার কার্ডটাও নেই, শুধুমাত্র জেরক্স কপিটা ছিল, কারণ আধার কার্ডটা বাড়িতে আছে, এখনও পর্যন্ত ওটা কালেক্ট করা হয়নি। তাই আমি জেরক্সটা নিয়ে নিলাম। আর মাম্মামের নিলাম এটা বার্থ সার্টিফিকেট। যদিও যে কোনো একটা লাগে বার্থ সার্টিফিকেট, না হলে আধার কার্ডের জেরক্স বা আধার কার্ড। আমি দুটোই নিয়েছি, কারণ ওখানে যদি চেয়ে বসে ওখান থেকে তো আর আমি ঘুরে বাড়ি আসতে পারবো না, তাই জন্য দুটোই রাখলাম কাছে। আর এমনিতেও বাড়ি গিয়ে একটা প্ল্যানিং আছে মাম্মামের জন্য কিছু করার, তো সেটাতে ওর এইসব কাগজপত্র লাগতে পারে, তাই জন্য আমি সামনের চেনটাতে রাখলাম, ট্রলির সামনের চেনে। যেগুলো দরকারি কাগজপত্র সবার প্রথমেই লাগবে সেগুলো কিন্তু হাতের সামনে রাখার চেষ্টা করবেন। তো টিকিটটা কাটার সময় না আপনারা একটু চেক করে নেবেন ভালোভাবে। আমারটা চেক করা হয়নি, তোমার দাদাভাই কেটেছিল, আমি আর তখন লক্ষ্য করিনি, যাই হোক একটুখানি ভুল হয়ে গেছে। আর যেটা সেকেন্ডে নিলাম সেটা হলো এই যে তুলো, মানে কটন বল। মাম্মামের জন্য এটা নিলাম, কারণ ফ্লাইটের মধ্যে একটা সাউন্ড হয় যেটা বড়োদেরই অস্বস্তি লাগে, বাচ্চাদের তো আরও বেশি লাগবে, তাই জন্য নিলাম। আর যেই ব্যাগটা আমি আমার কাছে রাখবো তার মধ্যে এটা ভরে নিলাম, কারণ আমার মানে প্ল্যানিং আছে এই ট্রলিটাকে আমি ওখানে দিয়ে দেবো। আর এমনিতেই বড় লাগেজ সাথে রাখতে দেয় না, তাই জন্য ওটা আমি কটন বলটা হাতের ব্যাগের মধ্যেই রাখলাম। একটা ছোট্ট পলি পেপারের মধ্যে সব রকমের ওষুধপত্র নিয়ে নিচ্ছি, যেমন এই ধরুন জ্বরের ওষুধ, কাশির ওষুধ, সর্দির ওষুধ, একটা থার্মোমিটার নিয়েছি। এগুলোকে আমি আমার যেই হাতের আরেকটা ব্যাগ করব ওর মধ্যে ভরে নেবো। ওষুধপত্র বাচ্চার কিন্তু কাছে রাখা দরকার, যেহেতু বাচ্চা নিয়ে আমি ট্রাভেলিং করছি। আর এমনিতেই ট্রাভেলিং করার আগে ডাক্তারবাবু বলেই দেয় প্যারাসিটামলটা খাইয়ে দিতে, তাই জন্য ওষুধটাকে আমি কাছে রাখলাম। আর একটা ভেসলিন নিয়েছি। আমার আবার ঠান্ডায় কোনো কিছুতে, যেমন এসি বাসে বলেন বা এসি ট্রেনে, ফ্লাইটে, এগুলোতে সব ফাটাফাটির শুরু হয়ে যায়, মানে ঠোঁট ফাটা, পা ফাটা, গা ফাটা, তাই জন্য আমি ভেসলিনটা নিয়ে নিলাম। আপনাদের যদি থাকে নেবেন, না হলে এটা স্কিপ করে যাবেন। তারপর নিয়ে নিচ্ছি উইপস, যেটা আমার বেবি যদি পটি করে কাজে লাগবে। আর এই ব্যাগটার মধ্যে এগুলোকে আমি ভরে নেবো, যেগুলো আমার সচরাচর লাগবে। আর এই দুটোই আমার কাছে থাকবে, ট্রলিটা তো ওখানে জমা পড়বে, তাই যে দুটো আমার কাছে থাকবে সেগুলোর মধ্যে এগুলো আমি ভরে নিচ্ছি, যেগুলো আমার রাস্তাঘাটে কাজে লাগতে পারে, তো সেইগুলোকে আমি হাতের কাছে রাখছি। যেমন ধরুন ডাইপার, তারপর উইপস, তারপরে ওষুধপত্র, এক সেট জামা প্যান্ট। বাচ্চাদের তো বলা যায় না, কখনো হয়তো পটি করে দিল আর ওটা আমি চেঞ্জ করতে গিয়ে জামাটা খারাপ করে ফেললাম, তাই জন্য জামা প্যান্ট এক সেট করে কাছে রাখতে হয়। আর একটা নিয়েছি ওর ব্ল্যাঙ্কেট আর একটা টাওয়াল, যে কোনো একটা নিলেই হবে, টাওয়াল বা ব্ল্যাঙ্কেট আমি দুটোই নিয়েছি। ফ্লাইটের মধ্যে ভীষণ ঠান্ডা হয়, আমারই ঠান্ডা লাগে, মামামের তো লাগবেই, তাই জন্য আমি দুটোই নিলাম। আর সাথে ওকে সোয়েটার পরিয়েও নিয়ে যাব। আর একটা কাঁথা নিয়েছি ছোট্ট করে, পটি করলে পরিষ্কার করার জন্য একটা কাঁথাও লাগতে পারে, তাই জন্য আমি হাতের কাছে রাখলাম। মেয়েদের যেটা দরকার সেটাও রাখলাম, যদিও আমার ডেট এখন নেই, তাও হাতের কাছে রাখাই ভালো, কারণ এসব বলে কয়ে আসে না।
তো চলুন এবার আমি আরও কিছু জিনিস নিয়ে নেবো। সেটা হলো ফিডিং করানোর সময় আমার যেটা দরকার হয়, এটা কিন্তু ওড়নার মতো নেওয়া যায়, আবার মানে শীত করলে গায়েও নেওয়া যায়, দুটো দিকই এটা হয়ে যায়। তো আমি সচরাচর কোথাও গেলে এটা কিন্তু নিয়ে যাই সাথে, কারণ বেবি ফিডিং করাতে আমার আনকমফোর্টেবল লাগে এটা ছাড়া। তো এটা নিয়েই আমি ফিডিং করাই, তো এটা তো আমাকে নিতেই হবে। এবার আর কিছু নেবো ভাবছি, এখন ভেবে ভেবে সব কিছু ভরছি। এবার চলুন এই ফোন টোনগুলোকে সাইডে রেখে দিই, এগুলো কিন্তু নেবেন না কোনো দিনই, কারণ এগুলো নিলে কিন্তু ধরবে ওখানে। আর অনেক সময় বড় ব্যাপার হলো ওখানে যেগুলো নিতে দেয় না সেগুলো না ফেলে দেয় ওদের ওই ডাব্বার মধ্যে, মানে ডাস্টবিনের মধ্যে, তখন কিন্তু ভীষণ খারাপ লাগে। এরপর মাম্মামের নিয়ে নিয়েছি এখানে আমি খাওয়ার, আর নিয়েছি একটা ফ্লাক্স, মানে যেখানে আমি জল এখনও ভরিনি, গরম জল ভরে নিয়ে যাব। আর খাওয়ারের মধ্যে এটা নিয়েছি আমি ওর স্যারেলাক্সটা। স্যারেলাক্স কিন্তু হাতের কাছে রাখা ভালো, কারণ বাচ্চাদেরকে এটা কম সময় ঝটপট বানিয়ে দেওয়া যায়। রাস্তাঘাটে বিশেষ করে ট্রাভেলিং করলে এই সমস্ত খাবার কিন্তু নিয়ে যেতে হয়। আর ব্রাশ, কোলগেট এগুলো তো আমার লাগবেই না, কারণ আমি ফ্লাইটে ট্রাভেলিং করছি মাত্র 2 ঘন্টার জন্য, তাও রাখলাম কারণ আসার সময় আমার ইচ্ছে আছে ট্রেনে ট্রাভেলিং করার, তো তার জন্যই রেখে দিলাম। আর মামামের কিছু ড্রেস আমি সবার প্রথমে গুছিয়ে নিচ্ছি, তারপর নিজেরগুলো গোছাবো, আগে মেয়ে তারপর মা। আর মামামও ঘুম থেকে উঠে পড়েছে, এখন উঠে ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে, ওকে সাইডে এখন বসিয়ে দিয়ে আমি গুছিয়ে নিচ্ছি। দরকারি জিনিসগুলো সবার প্রথমে নিয়ে নিয়েছি, এরপর ড্রেসগুলো গুছিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, দরকারি জিনিসপত্র প্রথমে, আমি যখনই কথা বলি এরকম কুকুর, বেড়াল না হলে ষাঁড় চিৎকার করবে, আমার সাথে মনে হয় শত্রুতা আছে, আমার মেয়েটাও ছাড়বে না। কি হয়েছে? তো যাই হোক, দরকারি জিনিসগুলো তো প্রথমে নিয়ে নিয়েছি। এবার জামা কাপড় আপনাদের পছন্দ মতো আপনারা ভরে নেবেন, আমি যেরকম ভরছি। তো এইগুলো নিয়ে নেবো। এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, মানে যেদিন ফ্লাইটে যাব তার আগে পর্যন্ত আমি গোছাতেই থাকি এরকম। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ট্রাভেলিংয়ে কী কী সতর্কতা অবলম্বন করলাম, তারপরেও কী নিতে ভুলে গেছিলাম, কীটা নেওয়া আমার উচিত ছিল, এটা নিয়ে আমি পরে ফ্লাইট ট্রাভেলিংয়ের একটা ভিডিও নিয়ে আসবো। তো চলুন, টাটা।